আমি প্রথমে বিক্রম ব্যানার্জিকে দিয়ে শুরু করব, কারণ যে আইনজীবীরা এই আইনের বিষয়টি বোঝেন এবং হাইকোর্টের রায়ের বিষয়টি বোঝেন, আজকের আলোচনায় তাদের বিষয়টা, তাদের থেকে জানা বিষয়টা জানাও প্রয়োজন। কারণ আমি বুঝতে চাইছি যে ভারতের সংবিধান বলে article fifteen, article sixteen, article fifteen বিশেষ করে যে কোনো ধর্মের ওপর ভিত্তি করে কাউকে বঞ্চিত বা কাউকে সুবিধা পাওয়া পাইয়ে দেওয়া যাবে না। সত্যি কি obc certificate ধর্মের ওপর ভিত্তি করে দেওয়া হচ্ছে? এর মধ্যে কি কোনো বৈধতা আছে যা bjp অভিযোগ করছে? বলুন স্যার, বিক্রম বাবু।
দেখুন, ওবিসিটা যেটা আমরা মামলাটা হাইকোর্টে করেছি, মূলত এই সার্টিফিকেটস যেগুলো দেওয়া হয়েছিল এগুলো বেআইনিভাবে দেওয়া হয়েছিল, এটা অস্বীকার করার জায়গা নেই।
হুম হুম
এবং এই সার্টিফিকেট obc দিতে গেলে মূলত ইন্দ্র সাহানি যে গাইডলাইনগুলো ইস্যু করেছে তার উপর ভিত্তি করে দিতে হয়। দু হাজার দশ সালে এই প্রক্রিয়াটা শুরু হয়। এখন ঘটনা হচ্ছে হলো, যাদেরকে obc দিতে হবে তাদেরকে, যেটা মেন বিষয়, বেশি আইনি দিক হলে মানুষ বুঝতে পারবে না, পুরো পপুলেশনটাকে সার্ভে করে দেখতে হবে যে যে সম্প্রদায়কে বা যে কমিউনিটিকে obc দেওয়া হচ্ছে তারা আদৌ ব্যাকওয়ার্ড কিনা, পিছিয়ে পড়া কিনা, সেটা কম্পেয়ার কিন্তু এন্টায়ার পপুলেশনের সাথে করতে হবে।
হুম ঠিক, পিছিয়ে পড়া কিনা। স্যার, পিছিয়ে পড়া মানে কি?
পিছিয়ে পড়ার এখানে তিনটে সংজ্ঞা আছে, একটা হলো সোশ্যাল, economic, social social economic বা হতে পারে এডুকেশনাল।
ঠিক, হ্যাঁ, সামাজিকভাবে পিছিয়ে পড়েছে, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছে, বা শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়েছে, বুঝলাম।
এবার এডুকেশনাল, হ্যাঁ এডুকেশনাল, এই তিনটে।
হ্যাঁ,
কিন্তু এইটা যখন সার্ভে হবে তখন এন্টায়ার পপুলেশনকে সার্ভে হবে।
হুম
আমরা দেখছি যে যখন দু হাজার দশ সাল থেকে শুরু হয়েছে তখন কিছু কিছু করে কমিউনিটিকে তারা বিনা সার্ভেতে বলতে পারেন বা সার্ভেগুলো ফল্টি সার্ভেতে বলতে পারেন ঢুকিয়েই যাচ্ছে, ঢুকিয়েই যাচ্ছে, ঢুকিয়েই যাচ্ছে।
হুম
এবং সেটা দু হাজার দশ সালে প্রক্রিয়াটা শুরু হয়েছিল, তখন একটা ইন্ট্রিম রিপোর্টও ছিল, কিন্তু সাবসিকুয়েন্টলি তার আর কোনো ফাইনাল রিপোর্ট আসেনি।
হুম
সাবসিকুয়েন্টলি আমরা দেখলাম দু হাজার নতুন গভর্নমেন্ট যখন আসলো সেইটাকে আরও বৈধতা দিয়ে পুরোপুরি সরকারিভাবে একটা আইন পাশ করে দেওয়া হলো বিধানসভায়। সেই আইনের মাধ্যমে সরকার পুরো পাওয়ারটা নিয়ে নিল যে আমরা পুরোটাই করে দেবো, আর কোনো ইয়ে করবো না, সার্ভে টার্ভেরও কোনো প্রয়োজনীয়তা নেই। সেই জায়গা থেকে কলকাতা হাইকোর্ট এটাকে স্টপ করলো। এই যে দু হাজার দশ থেকে চব্বিশ সাল পর্যন্ত যত কমিউনিটিকে এইভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছিল উইদাউট সার্ভে, মানে সার্ভে জিনিসটাই হলো সবথেকে জটিল জিনিস যেটার ওপর বেস করে একজন obc হতে পারে, যে কেউ obc হতে পারে।
সাতাত্তরটা, হুম হুম
ধরুন শুধুমাত্র যে কাস্টের ভিত্তিতে obc হবে এরম বিষয়টা না, অকুপেশনাল গ্রুপ, ফর এক্সাম্পল ধরুন ফার্মার একটা অকুপেশনাল গ্রুপ, প্রিস্ট একটা অকুপেশনাল গ্রুপ, যে কোনো একটা অকুপেশনাল গ্রুপও কিন্তু আদার ব্যাকওয়ার্ড ক্লাসে আসতে পারে যদি তার এই তিনটে ক্রাইটেরিয়া, এবং রাজ্য থেকে রাজ্যতে ক্রাইটেরিয়াগুলো কিন্তু আলাদা হতে পারে।
ঠিক, হুম ঠিক, হুম
যেমন ধরুন ইকোনমিক ক্রাইটেরিয়াতে পশ্চিমবাংলায় দশ হাজার টাকা ইনকামের কম কারুর যদি হয় তাহলে সে ব্যাকওয়ার্ড হিসাবে ধরা যেতে পারে। বা ধরুন এডুকেশনাল ক্রাইটেরিয়াতে তাকে দেখা গেল যে পশ্চিমবাংলার ক্ষেত্রে বিলো গ্র্যাজুয়েটস, একটা ক্রাইটেরিয়া ফিক্সেশন হবে।
ঠিক।
সামাজিকভাবে ধরুন কারোর ধরুন পাকা বাড়ি নেই, টালির চালে, এইভাবে জিনিসটা ক্রাইটেরিয়াগুলো ঠিক হবে।
কিন্তু স্যার, সেই পিছিয়ে পড়াটা সাতাত্তরটাই মুসলিম সম্প্রদায় হতে হবে বা হয়ে গেল, এটা নেহাতি কাকতালীয় মনে হচ্ছে না? মানে হিন্দুদেরও তো আমার অনেক পরিচিত আছে যারা অনেক পিছিয়ে পড়া স্যার।
এটা অস্বীকার করার জায়গা নেই যে এই যে ওবিসি সংরক্ষণ হয়েছিল টেন পার্সেন্ট, সেটাতে একটা বড় সংখ্যা বলতে পারেন, এই ওবিসি এতে প্রায় পঁচানব্বই শতাংশই মুসলিম সম্প্রদায়ের ছিলেন এবং ওবিসি বিতে প্রথম দিকে পুরোটাই হিন্দুদের জন্য ছিলেন, কিন্তু তারপরে আমরা দেখেছিলাম যে ওবিসি বিতেও আরও তিন পার্সেন্ট মতো মুসলিম সম্প্রদায়ের লোকজনকে নেওয়া হয়েছিল।
হুম, বেশ, বাহ, হুম,
এটা ঘটনা। তবে হ্যাঁ, এই ওবিসি সংরক্ষণে হিন্দুরাও ছিলেন, কিন্তু সংখ্যাটা খুবই কম।
বুঝলাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।